আমরা বোট থেকে এইমাত্র এসে নামলাম মিঠামন। এখন অটো ভাড়া করলাম, এই অটো অটো ভাড়া করলাম চারশো টাকা।
মিঠামন।
জিরো পয়েন্ট থেকে উঁচা ব্রিজটা আছে এই জায়গায় নেব, মানে এই দুইটা জায়গা পুরোপুরি ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। খুব সুন্দর জায়গা। এই যে এখন আমরা এই সড়কে এই রোডে যাচ্ছি, কারণ এই এই যে আলপনা কাজে এই রোডে যাচ্ছি। পানি থই থই করতেছে চারদিকে, শুধু পানি আর পানি, পানির কোনো শেষ নাই। আশা করি পুরা ট্যুরে সবটাই দেখাবো আপনাদেরকে। এটা আসলে দেখার মতো জায়গা, আপনারা যদি কেউ আসেন দেখতে পারবেন। খুব দূরেই দেখা যাইতেছে, মানে যে এটা হচ্ছে জিরো পয়েন্ট। আমাদের সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। চারদিক পানি আর পানি। এদিকে আসলে সবাই ঘুরতে আসে, অটো ছাড়া আজকে আর কিছুই পাবেন না। বাস বাসটা বাস তো নাই গা, ট্রেন তো নাই গা, অটো আর অটো, তাছাড়া আর কিছু নাই ঘোরার জন্য, শুধু অটো আর হচ্ছে গা পিক আপ। ঠিক আছে, সবাই আমাদের সাথেই থাকেন। এটাকেই বলে জিরো পয়েন্ট। এই যে দেখা যাইতেছে, এটাকেই বলে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে উঁচা ব্রিজ পর্যন্ত।